নমস্কার বন্ধুরা, সবাইকে Mitali Self Help Group-এ অনেক অনেক স্বাগত। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম আজকে আমি আমার ভিডিও নিয়ে। চলুন, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অনেক কমেন্ট আছে কমেন্ট বক্সে, তো তার মধ্যে থেকে আমি আজকে তিনটে বিষয়কে তুলে নিয়েছি। সেগুলোর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ মনে করেছি সেই তিনটে বিষয় নিয়ে একটু আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। যে সেই বিষয়টা, সেই দিদিদের প্রশ্নটা নিয়েই আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। যাদের যাদের এইসব সমস্ত আছে সমস্যা আছে গ্রুপে, তারা অবশ্যই এই সমস্যাগুলো মিটিয়ে নেবেন। আমার এই ভিডিওটা মনে হয় যদি যে সুরে ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই সেই জিনিসটা আপনারা শুনে মিটিয়ে নেবেন। প্রথম প্রশ্ন যেটা আছে যে দিদি, আমাদের 10 জনের ভিতর একজন হেড আছেন, সেই দিদি নিজে লোন নিতে ভয় পাচ্ছে, তাহলে আমরা কিভাবে লোনটা দেব? তো সবার প্রথমে আমি বলবো যে স্বনির্ভর গোষ্ঠীর থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে লোন নিই, যেখান থেকে অনেক রকম ভয়ের সমস্যা থাকে, কিন্তু স্বনির্ভর গোষ্ঠী থেকে কিন্তু সেই লোন নিলে কোনো ভয়ের সমস্যা নেই। আর যিনি মেন দায়িত্বে আছেন, 10 জনের মধ্যে যিনি হেড আছেন, সে যদি নিজেই ভয় পায়, তাহলে আমরা অন্যান্যদের কি করে বোঝাবো বা অন্যান্যদেরকে কিভাবে লোন নেওয়ার জন্য সাহস যোগাবো? তো আমি যখন স্বনির্ভর গোষ্ঠী করছি, অবশ্যই লোন নেওয়ার জন্য আমি এগিয়ে আসব। আর যে দিদি ভয় পাচ্ছেন তাকে আমি অবশ্যই বলবো যে আপনাদের কমেন্ট নিয়েই কিন্তু আমি এসেছি। যাদের যাদের এরকম মনে ভয় আছে, কি প্রশ্ন নিয়ে আপনাদের ভয়, আপনারা যদি মনে করেন যে আমাকে সেগুলো জানানো যায়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু আপনাদের সেই ভয় অবশ্যই কাটিয়ে দেবো। কারণ স্বনির্ভর গোষ্ঠীর থেকে সিসি লোন নিতে গেলে কিন্তু বা গ্রুপ লোন নিতে গেলে কিন্তু কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই, কোনো কিচ্ছু নেই। আপনারা বরঞ্চ সব জায়গার থেকে এখানে ভালোভাবে লোন নিতে পারবেন এবং সেই লোনটাকে আপনারা সুন্দরভাবে পরিশোধ করলে আগামী দিনে আপনারা আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তাই ভয়ের কোনো কারণ নেই যে এখানে অন্য কেউ লোন দিলে না আপনি ফেঁসে যাবেন, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর আপনার কোন বিষয়টা নিয়ে মানে কি বলবো সমস্যা বা ভয়, সেটা অবশ্যই আমাকে জানাবেন। তাই আমি বারবার বলবো যে স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন নিতে গেলে কিন্তু কোনো ভয় নেই। আমার যে প্রশ্নটি আছে, দ্বিতীয় প্রশ্ন, আমরাও কাজ করতে চাই দিদি, কিভাবে আমরা কাজ করব যদি একটু আমাদের জানান, বা কোথায় গেলে কিভাবে গেলে আমরা এসব কাজগুলো পাবো। সবার প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে স্বনির্ভর গোষ্ঠী মানে যে সরকারি কাজে নিযুক্ত হওয়া এরকম কিন্তু না। স্বনির্ভর গোষ্ঠী আমরা যারা করি তারা কিন্তু সমস্ত সব কিছু কাজ, টুকটাক যা কাজ সমস্ত কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরাই করে। যেমন মা ক্যান্টিনের রান্না আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা করে, ডেঙ্গুর কাজ থাকে, সেইগুলো স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা করে। দুয়ারে সরকারে যেসব ফর্ম ফিল আপের কাজ থাকে সেইগুলো আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা করে। এখন যে নতুন করে প্রকল্প বন্ধুর কাজ আছে সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা কাজ করে। তো এইরকম ছোটোখাটো অনেক কাজ কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরাই করে থাকে। আগামী দিনে কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের আরও অনেক সুযোগ সুবিধা আসবে। তো সমস্ত কাজের সাথে ইনভলভ হতে গেলে বা এইসব কাজ করতে গেলে আপনাদের পৌরসভা বা ব্লক স্তরে যে এনইউএলএম ম্যানেজার থাকবে তার সাথে কথা বলবেন এবং আপনাদের যে সিএসপি থাকবে তার সাথে কথা বলবেন বা আপনাদের যে সিএলএফ বা এলএফ থাকবে, আপনারা টোটালি গিয়ে এনইউএলএম ডিপার্টমেন্টে গিয়ে কথা বলুন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই সেখান থেকে সব কিছু জানতে পারবেন এবং সেই কাজের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। তৃতীয় প্রশ্ন, গোষ্ঠী থেকে সদস্য বাবদ ছজন কিভাবে বাদ দেব? গোষ্ঠীতে 10 জন সদস্যকে কিভাবে বাদ দেব এটাই বলতে চেয়েছে। তো আমি সবাইকে বলবো, আমি জানি না কি কারণে একটা গোষ্ঠী থেকে ছজন বাদ হয়ে যেতে চাইছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই বাদ হতেই পারেন, সঠিক সমস্যাটা আপনারা আগে জানবেন। তারপর আমি যেটা বলবো, ছজন বাদ হওয়ার আগে কিন্তু আপনারা ছজনকে আগে নিযুক্ত করবেন, নইলে কিন্তু দলটা ভেঙে যাবে। ছজনকে নিয়ে নিয়ে তারপর আপনারা ছজনকে বাদ দেবেন। আর এই ছজনকে নেওয়ার এবং কিভাবে গ্রুপে সদস্য যোগ করবেন এবং কিভাবে সদস্য বাদ দেবেন তার রেজুলেশন কপি কিন্তু আপনাদের লেখানোই আছে, দেখবেন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই দেখতে পেয়ে যাবেন। তবুও আমি আপনাদের বলে দিচ্ছি, একটা কাগজের মধ্যেই লিখবেন যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর যার যা গ্রুপের নাম, সেখানে আমাদের যে মিটিং শুরু করতে গেলে যেটা লিখতে হয় সেটা লিখবেন এবং মূল বিষয় যেখানে সেখানে লিখবেন যে নিজেদের সমস্যার কারণে আমাদের ছজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বেরিয়ে যেতে চাইছেন এবং ওনাদের ওনাদের এই জায়গায় আমরা নতুন সদস্য হিসাবে এনাকে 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 নিযুক্ত করছি আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মধ্যে। এবং যারা নিযুক্ত হচ্ছেন তাদের নাম লিখেও একটা দরখাস্ত করবেন এবং যারা বেরিয়ে যাচ্ছেন তারাও একটু নিজেরা দরখাস্ত দেবেন একটু আমাদের যে সেক্রেটারি বা প্রেসিডেন্ট বা ট্রেজারার যারা থাকে বা গ্রুপের কাছে, যে আমার নিজের কারণের জন্য আমরা গ্রুপ থেকে বেরিয়ে যেতে চাইছি। একটা দরখাস্তর মধ্যেই ছজন লিখতে পারেন, কোনো সমস্যা নেই। লিখে তারপর সেটা জমা করলে আপনারা রেজুলেশন করে অবশ্যই তাদেরকে বাদ দেবেন এবং ব্যাংকেতে গিয়েও সেটা জানিয়ে আসবেন এবং নামগুলো চেঞ্জ করে আসবেন। আমাদের পৌরসভার থেকে নামটা চেঞ্জ করালেই ওটা অটোমেটিক্যালি ব্যাংকের থেকেও হয়ে যাবে। লোনের সময় যখন দেখবেন যে ওই নামগুলো আছে তখন সেগুলো আপনারা একটু দেখে নেবেন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো সব সময় বলবো ছজন বেরিয়ে যাচ্ছে, যদি গ্রুপের সদস্য 12 জন হয়ে থাকে, ছজন বেরিয়ে গেলে তো ছজন থাকবে। তো ছজন বেরিয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই ছজনকে যুক্ত করবেন। তো আজকের আমার এই তিনটে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আমি এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়েছি। আগামী দিনে আপনাদের আরও আরও প্রশ্নের উত্তর নিয়ে আমি আসব। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত নতুন যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক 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 কমেন্ট এবং শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।